নমস্কার, আমি রিমা। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো আজকে ব্লগটা আমি 10টা থেকে স্টার্ট করছি। আজকে অনেক দিন পর একটা জিনিস পেয়েছি, প্রনস। বহুত দিন পর চিংড়ি মাছ পেয়েছি। এখানে আসা 3 মাস হয়ে গেল, 3 মাসের মধ্যে একদিনও চিংড়ি মাছ পাই নাই। তাই আজকে ফার্স্টে চিংড়ি মাছ পেয়েছি। তো চিংড়ি মাছের কিছু রেসিপি করবো ভাবছি, তো দেখাই যাক। 500 চিংড়ি মাছ নিয়েছি, বেছে এইটুকু হয়েছে, কি অবস্থা, ওরাই বেছে দিল। তো চলুন, তো আজকে আমি করব চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। তো তার জন্য একটু আলু, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা আর রসুন বুনিয়ে দিয়েছি। আমার কাছে বাটি নেই, তো এটা অ্যালুমিনিয়ামের বাটি হলে একটু ভালো হতো, তো আমি ননস্টিকের এইটাতেই করবো প্রথমে ভাবছি। তো প্রথমে এগুলো সব দিয়ে ভালোভাবে নুন আর হলুদ দিয়ে মিক্স করে নিই, তারপরে আমি বসিয়ে দেবো। প্রথমে একটু হাই ফ্লেমে করব, তারপরে একটু লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে কুক করব। এই দেখুন, এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর বেশ কিছুটা সর্ষে তেল দিতে হবে, কারণ এটা সর্ষে তেলেরই রেসিপি। এইটা যদি ধিমে আঁচে হয় আর আঁচটা যদি কাঠের হয়, আপনারা এইটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন। আমার বলতে বলতে জিভে জল চলে আসছে। এগুলোকে ভালোভাবে মাখিয়ে এরপর এগুলোকে ধিমে আঁচে দিয়ে দেবো। আর উপরে লঙ্কাগুলো দিয়ে দিই। আর করবো চিংড়ি মাছ ভাপা, তার জন্য সর্ষে পোস্ত দিয়ে দিয়েছি, একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, একবারে পেস্টটা করব। আর এদিকে ডাল প্রেসার কুক করা হয়ে গিয়েছে। আর এইদিকে দেখুন সেন্টটা যা আসছে, ও সেন্ট দিয়ে ভাত খেতে মন হয়ে যাবে। কিন্তু ঝাল দিলে আরও ভালো লাগতো, যেহেতু লঙ্কা দিয়েছি, কিন্তু রিতম খাবে ভাবছি শুকনো লঙ্কা যদি একটু দেওয়া হতো না। তো চলুন ওইটা পেটে নিই, তারপরে করছি। দই আনতে ভুলে গেছি, তো চিংড়ি ভাপা করব। নারকোলটা আনতে হলে অনেকটা যেতে হবে, তাই ভাবলাম নারকেলটা স্কিপ করে যাই আর দইটা নিয়ে আসি গা। তো আমি একাই আসছি দই নিতে, আর এদিকে রিতম ওর পাপার কাছে আছে, ওকে বলে আসিনি, ওকে বলে এলে আবার প্রচুর ঝামেলা করবে, আসবো আসবো বলবে আর একটু হাঁটবে না, খালি কোলে চাপবো বলবে। তো তার জন্য দেখি পাশের এই দোকানটাতে দই পাই নাকি। দুটো দোকান আছে, এই সাইডটাতে বেশিরভাগ হাতে করা দই দেয়, ওই দইটা দুবার নিয়ে গিয়ে খারাপ হওয়ার জন্য আর নিয়ে যায় না। আর এখানে সাধারণত প্যাকেটিং দই পাওয়া যায়। রিতম এই থার গাড়িটা দেখলে খুব খুশি হতো। রিতমের ফেভারিট কার হলো থার।
দই নিয়ে নিয়েছি। সামনে যে দোকানে গেছিলাম প্রথমে ওই দোকানটা বন্ধ, তারপর আর একটা দোকানে গেলাম, সেই দোকানে আবার আমাকে বলছে তোরকো নেহি, মানে বুঝতেই পারছি না, বলছে তোরকো নেহি, বুঝতেই পারছি না যে কি বলছে। তারপরে দেখালো আমাকে, বলছে দই জমে নাই, পরে দেবো। হ্যাঁ, ঠিক আছে। তারপর আবার একটু দূরে হেঁটে গিয়ে সেখান থেকে এই দইটা নিয়ে এলাম। এদের ভাষা বোঝা বিশাল ঠেলা।
আর এই দেখুন সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি, দই, সর্ষে, সর্ষে বাটা, পোস্ত বাটা, হলুদ, একটু চিনি দিয়ে সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর ভাপতে বসিয়ে দেবো, বাস। আর এদিকে ডাল হয়ে গেল। তো চলুন।
যাই হোক, বিকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি পড়ছে, তো ভাবছি একবার বাজারে যাব। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।